লাল কালারের মধ্যে কালো, এই গরুটা আসলে কিরকম কি দাম চাচ্ছেন?
হুম। এই গরুটা পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছে।
দর্শক আরেকটা গরু কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুশো তিরিশ চেয়েছে। এই গরুটা কিন্তু অনেক সুন্দর একটা গরু, ছয় মণ, এক নব্বই চাচ্ছেন।
ছয় মণ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। তো আজকে কিন্তু আমরা বরাবরের মতো চলে এসেছি সেই দিয়াবাড়ি বিশাল হাটে। এই হাটে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
আপ
দর্শক আমার সামনে কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সুঠামদের একদম মাঝারি থেকে মোটামুটি বড় সাইজের গরুগুলো কিন্তু এখানে আপনারা পাবেন। আর এই গরুগুলো কিন্তু আসলে খুবই সুন্দর দেখতে আর সুঠামদের, আপনারা দেখতেই পারতেছেন সুন্দর সুন্দর গরু। এই গরুগুলো আসলে কীরকম কি দাম চাচ্ছে আর যে ব্যাপারী ভাই এনেছে তার সাথে আমরা একটু কথা বলবো আর আপনাদের জানানোর চেষ্টা করব যে আসলে দাম সম্পর্কে কীরকম কি দাম বর্তমানে যাচ্ছে সেই সম্পর্কে আমরা জানবো। তো আপনার গরুগুলো তো সম্পূর্ণ দেশি নাকি?
সব দেশি।
সব দেশি। কতগুলো গরু আনছেন?
ও আটটা গরু আছে আমার,
আটটা গরু। এগুলো কি আপনার কেনা নাকি পালের?
পালের আছে, কিনাও আছে।
কেনাও আছে না? তো এই যে যে গরুগুলো, এইগুলোর দাম সম্পর্কে আপনাদের একটু আইডিয়া, আমার দর্শকদের একটু আইডিয়া। এই যে যে প্রথম যে গরুটা বড় ভাই, এটা দেখতে পাচ্ছি লাল কালারের মধ্যে কালো, এই গরুটা আসলে কিরকম কি দাম চাচ্ছেন?
হুম। এই গরুটা পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছে।
এক লাখ পঁয়ষট্টি দাম চাচ্ছেন।
হুম।
এখন কয় দাঁত হয়েছে এটা?
দুই দাঁত,
এটা যদি বড় ভাই গোস্তের একটু আইডিয়া দিয়ে দেন ভালো হতো।
চার মণ।
চার মণ, চার মণ, এক লাখ পঁয়ষট্টি তো আপনার চাওয়া দাম।
হুম। চাওয়া দাম,
একটু বেচা কেনার দাম কীরকম হতে পারে
বেচা কিনা দাম এখন কাস্টমারের নিয়ে।
কাস্টমারের উপরে না? মানে এটা তো আপনার চাওয়া দাম।
হুম, এইটাই আমার চাওয়া দাম। চাওয়া দাম।
দর্শক আমরা কিন্তু আরেকটা সুঠামদের গরু দেখতে পাচ্ছি, একদম সুন্দর একটা লাল কালারের গরু। বড় ভাই গরুটা তো আমারই পছন্দ হচ্ছে,
হ্যাঁ, গরুটা তো পছন্দ হওয়া গরুই।
মানে পছন্দের মতোই গরু না?
হ্যাঁ,
এটা কীরকম কি দাম চাচ্ছেন?
এটা আছে দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ। এটা কয় দাঁত হয়েছে ভাই?
এও দুই দাঁত, দুই দাঁতই সব।
দুই দাঁতই, সব দুই দাঁতই না?
হ্যাঁ,
এটা যে দুই লাখ চল্লিশ চাচ্ছেন, এটা তো চাওয়া দাম, একটু কম বেশি তো করা যাবে।
চাওয়া দাম কম বেশি তো আছেই।
আচ্ছা বড় ভাই, এটা আইডিয়াটা দিলে ভালো হতো, মানে কীরকম কী হলে বেচবেন?
বেচার আইডিয়া এখন দিতে পারছি না, কাস্টমারের ভিতরে আমি ওইটা বেচার আইডিয়া এখন দিতে পারছি না।
ওটা কাস্টমারের উপরে ডিপেন্ড, মানে এটা তো আপনি চাচ্ছেন যে দামটা।
হ্যাঁ। আচ্ছা।
তো তারপরে যে আরেকটা গরু দেখতে পাচ্ছি, বড় ভাইয়ের গরুগুলো কিন্তু সবগুলো গরু কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুঠামদের এবং সুন্দর। এই গরুটা কীরকম কি চাচ্ছেন?
এগুলো দুইশো তিরিশ।
দুশো তিরিশ চাচ্ছেন। এটা তো দুই দাঁত হয়েছে, দুই দাঁত হয়েছে।
হুম, এটাও দুই দাঁত।
তো এটা দুশো তিরিশ চাচ্ছেন, এটা তো চাওয়া দাম।
হুম।
কাস্টমার আসলে যদি একটু দামাদামি করা যাবে, দামাদামি করা যাবে, একটু করা যাবে না?
হ্যাঁ, চাওয়া দামি এটা, দামাদামি করা যাবে।
দর্শক আরেকটা গরু কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুশো তিরিশ চেয়েছে। এই গরুটা কিন্তু অনেক সুন্দর একটা গরু। তো তারপরের গরুটা আমরা একটু দেখব আর আপনাদেরও একটু দেখানোর চেষ্টা করব। তারপরের গরুটা আমরা একটু দেখার চেষ্টা করি। হ্যাঁ, এই যে যে লাল কালার গরু, এটা কত যাচ্ছেন?
এটা দুইশো কুড়ি।
দুশো কুড়ি।
হুম।
আর একটু কম করা যায় না?
করা যাবে কাস্টমার আসলে।
মানে কাস্টমার আসলে। তো এটা তো অনেক সুন্দর একটা গরু, এটাও তো দেশি গরু।
এটাও দেশি গরু, দেশাল।
আচ্ছা, তো তারপরের যে গরুটা আমরা দেখবো, আর দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করব, লালের মধ্যে কালো, লালের মধ্যে কালো সুন্দর একটা গরু। আসলে দর্শক দেখতে পারতেছেন এরা কিন্তু প্রাকৃতিক উপায়ে সব ঘাস খাচ্ছে, এখানে তো কোনো ফিট টিট কিছু নেই,
না না, খালি ভুসি, ওই যে খেড় আর ভুসি।
খের আর ভুসি খাওয়াচ্ছেন।
হুম,
এটা কত যাচ্ছিলেন? এই গরুটা তো অনেক সুন্দর গরু,
এই যে এক লাখ নব্বই।
এক লাখ নব্বই। এটা গোস্তের একটু আইডিয়া দেন তো ভাই।
গোস্তের আইডিয়া
হ্যাঁ,
ছয় মন,
ছয় মণ, এক নব্বই চাচ্ছেন, একটু কম তো করা যাবে নাকি, দামাদামি করা যাবে?
এক নব্বই। হ্যাঁ, দামাদামি করা যাবে।
দর্শক আরেকটা সুন্দর গরু, হ্যাঁ গরু দিয়ে কথা শুনে বড় ভাই, যা বললেন তাই তো শুনতেছে।
দাঁড়া, কথা তো শুনবে, কথা না শুনলে কেউ করে মানুষ করা যায়।
হ্যাঁ ওইটাই। আর এটা কত যাচ্ছিলেন? এটা
এটা আছে দুই লাখ কুড়ি।
দুই লাখ কুড়ি।
হুম,
এটা কিরকম কি, কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। এটা দুই লাখ বিশ চাচ্ছেন।
হুম, দুই লাখ বিশ।
দর্শক এটা কিন্তু দুই লাখ বিশ চাওয়া দাম। আপনারা দেখতে পারতেছেন সুন্দর গরু, গরুর উপরে কিন্তু শুয়ে থাকা যাবে। আমরা কিন্তু দেখানোর চেষ্টা করতেছি আসলে এই যে যে বড় ভাই গরুগুলো এনেছে সবগুলো কিন্তু সুন্দর সুঠামদের দেশি গরু। তো তারপরে যে লাল কালারের গরুটা ওইটা আমরা একটু দেখবো। এটা কত যাচ্ছিলেন বড় ভাই লাল কালারের গরুটা?
লাল কালারের গোড্ডা দুইশো তিরিশ,
দুইশো। এটা কত যাচ্ছেন? দুইশো তিরিশ।
দুইশো তিরিশ।
এটা বড় ভাই গোস্তের একটু আইডিয়া দিয়ে দেন যদি।
এটা সাড়ে সাত মন টন গোশ হতে পারে।
সাড়ে সাত মণ হবে না? আসলে কুরবানি তো ভাই আসলে কেউ তো গোস্তের আইডিয়া দিয়ে করে না, হ্যাঁ সৌন্দর্যের একটা আইডিয়া।
গোশের আইডিয়া করে। হ্যাঁ
আপনার গরুগুলো কিন্তু আসলে প্রত্যেকটা গরু কিন্তু সবগুলো গরুর চুজ সুন্দর, দেখতেও সুন্দর, সবকিছুই সুন্দর।
হ্যাঁ, সুন্দর।
তো দর্শক দেখতে পারতেছেন মাশাআল্লাহ, চুজটা দেখেন গরুর চুজটা দেখলে আপনাদের কিনতে পছন্দ হয়ে যাবে। আর প্রত্যেকটা গরুতে কোনো খুঁত নেই, কিন্তু একদম নিখুঁত গরুগুলো কিন্তু ভাই নিয়ে এসেছে। আর ভাইয়ের গরুগুলো দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর, মায়াবী চেহারা। এটা কত যাচ্ছেন বড় ভাই?
এটা দুইশো দুইশো তিরিশ।
দুইশো তিরিশ। এখন কিরকম কি এটা একটু আর একটু কম করেন দেখি, দাম একটু বলে দেন,
দাম দাম তো কাস্টমার নিয়ে বিষয়।
আর একটু কম করেন। হ্যাঁ আর একটু কম করেন দেখি, একটু আইডিয়া দেন।
এখন আমি হ্যাঁ দশ হাজার কম রাখা যাবে না,
এটা দশ হাজার কম রাখা যাবে না? এটার গোস্তের কীরকম কি আইডিয়া হবে?
সাত মনের উপরেই হবে।
সাত মনের উপরে হবে না? তো আপনার তো প্রত্যেকটা গরুই অনেক আমরা দেখতে পারলাম। দর্শক আসলে দেখানোর চেষ্টা করেছি, ভাইয়ের সাথে আমরা কথা বলেছি। আর ভাইয়ের গরুগুলো কিন্তু প্রত্যেকটা গরুই সুঠাম দেহের আর সুন্দর গরুগুলো, মাঝারি থেকে বড়, মানে মাঝারি বললেও ভুল হবে কিন্তু মানে বড় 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 বললেও ভুল হবে, কিন্তু মাঝারি আর বড়র মাঝামাঝি যে সাইজটা থাকে সেই সাইজের গরুগুলোই দেখাইছি।
হুম, বড় বললে ভুল হবে।
তো ভাইয়ের নামটা আবার একটু বলে দেন।
আমার নাম আরব আলী।
এই ডগায় আসলে কিন্তু আপনারা এরকম সুন্দর সুন্দর সুঠামদের গরুগুলো পাবেন।
আর
আর যদি কেউ না চিনেন তাহলে আমরা যে ফোন নাম্বার দিয়ে দিয়েছি সেই ফোন নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনাদের নিয়ে চলে আসবে। তো ধন্যবাদ ভাই আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, দোয়া করি আপনার প্রত্যেকটা গরু যেন বিক্রি হয়ে যায়।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা দর্শক, আমরা দেখানোর চেষ্টা করেছি আরব আলী ভাইয়ের গরু, আর এই আরব আলী ভাইয়ের গরুগুলো কিন্তু সম্পূর্ণ সুন্দর সুন্দর সুঠামদের দেশি গরু। তো ভিডিওটা আমরা আজকের মধ্যে এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী কোন নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।